অবশেষে জানা গেল মাশরাফি কোথায় আছেন, কেন তিনি ছাত্র আন্দোলনের সময় একটা পোস্ট করতে পারেননি, এই নিয়ে থাকছে বিস্তারিত পুরো ভিডিওয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নীরব ভূমিকা ছিল জাতীয় দলের সাবেক এই অধিনায়কের, যা নিয়ে হয়েছে তীব্র সমালোচনা। তিনি বর্তমানে আওয়ামী লীগের সংসদ সদস্য হলেও সবার আগে পরিচিত পেয়েছিলেন the captain হিসেবে। তাই মাশরাফি নীরব থাকায় সামাজিক যোগাযোগের মাধ্যমে ক্ষোভ ঝেড়েছেন তার ভক্তরা। তবে নিজের নীরব থাকার প্রসঙ্গে মুখ খুললেন মাশরাফি। দেশের একটি ইউটিউব চ্যানেলকে দেওয়া সাক্ষাতে তিনি বলেছেন, এখন আসলে এসব কথার উত্তর বা ব্যাখ্যা দেওয়ার অর্থ নেই। যদি সরাসরি বলি তাহলে অবশ্যই আমি পুরোপুরি ব্যর্থ হয়েছি অনেক মানুষের প্রত্যাশা পূরণ করতে। মাশরাফি আরও বলেছেন, কথা যদি বলতেই হতো তখন কোটা সংস্কার আন্দোলন অবশ্যই যৌক্তিক ছিল। আমার নিজের কাছেও মনে হচ্ছিল এটা হয়ে যাবে, তবে সবাই যখন চাচ্ছিল যে আমি একটা পোস্ট করি, ততক্ষণে আসলে সবকিছু এত দ্রুত হচ্ছিল। ভাবছিলাম যে আমি কিছু লিখি বা মন্তব্য করি সেটার সম্ভাব্য পরিণতি কি হতে পারে, অনেক কিছু ভাবছিলাম আর কি, সব মিলিয়ে কিছু লেখা হয়নি। জাতীয় দলের এই ক্রিকেটার তিনি আরও বলেছেন, আমি কিছু করার চেষ্টা করিনি তা নয়, আমি শুধু কিছু লেখার ভাবনায় থাকতে চাইনি। চেয়েছিলাম ছাত্রদের সঙ্গে কথা বলতে, আলোচনার মাধ্যমে কিছু করা যায় কিনা। সেই শুরুর দিকেই চেষ্টা করেছি, কারণ তাদের দাবি আমার কাছে যৌক্তিক মনে হচ্ছে, কিন্তু সেটাও করতে পারিনি। সব মিলিয়ে অবশ্যই ব্যর্থ হয়েছি। মাশরাফির বর্তমান শারীরিক অবস্থা ও অবস্থান সম্পর্কে জানতে চাইলে উত্তরে তিনি বলেছেন, শারীরিকভাবে ঠিক আছি, মানসিকভাবে অবশ্যই ভালো অবস্থায় নেই, আছি আর কি, ঢাকাতেই আছি পরিবারের সঙ্গে।